বিষ্ণবীর সাহে ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই নাই কিনারা বিয়ন্ডলেস বটমলেস বাউন্ডলেস বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এ আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর সে মেরাজে চলে যায় এমন নবীর উম্মত আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ এ নবীর উপরই কোরান নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এনবির মুখ অনিস্ত্রিত পবিত্র বাণী সুবান্লা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণু বলছিল মিথ্যাবাদী কাদ্দাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউদাহ মিনজালিক তাহলে বিশ্বনবীকে মৌলিক ভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলজাত ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিক ভাবে তুমি মিথ্যাবাদী গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া ইন্না আরসালনাকা শাহীদাম ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈআন ইলাল্লাহি বিইzniহি ওয়া সিরাজম মুনীরা আকবার নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্য দাতারূপে প্রেরণ করেছি সুসংবাদ দাতারূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহান আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বলেন নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসির অবিল জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান্লা পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজাব আসবে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাজির বিশ্বনিশাহ ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইয়ান তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেয় যে আমরা দা আই বলি না বলে যে উনি হচ্ছেন একজন দা ইলল্ল বহু বোচ্ছেন আমরা বলি আদ দা ইলল্ল এটা কোরানের এই আয়াত থেকে এসেছে সুবানল্লাহ পড়েন ও দা আইন ইলল্লাহ হেবি ইদনিহি আল্লাহর আদেশে বিশ্বনিশাহ ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিশ্বনিশা ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজ মুনিরা দানকারী প্রদীপ আলোকদীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন লহ আকবার কেমতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবানলাহ পরেন এই জন্য রব্বুল আলামিন বলেন ফ্যা কাই আলাহা তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব ওম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবানলা পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণনবী ইসাই ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর ওম্মতের উপরও সাক্ষী সুবানল্লাহ পড়েন রাব্বুল আলমিন বলেন ওকাদালিকা কদালিকা জালনা কুম উম্মা চউ আসা পল্লী চাং সুহাদা আলন্না ওয়াকুন রুসো লো আলাইকুম শাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মথ হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড উম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সুবহান আল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্স টুম্মা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী সুবাহ আল্লাহ পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী বিশ্বনবীকে আল্লাহ তালা দায়ী করে পাঠিয়েছেন বিশ্বনবী কি মানব মন্ডলীকে নিজের দিকে ডাকে দুনিয়ার দিকে ডাকে কারদিকে ডাকে দাঈআন ইলাল্লাহ باذنবি মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন আল্লাহ তাআলা বলেন ওমান আহসানু কাওলাম মিন মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন তার চাইতে ভালো কথা শ্রেষ্ঠ কথা কল্যাণকর কথার কার হতে পারে যে মানুষ কাল্লার দিকে ডাকে সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান সুবান্লাহ বলেন এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন এটার একটা ম্যাথডোলজি আছে বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উমার মাঝে এটা আল্লাহ তালা দাওয়া আ তিনি শিখিয়ে দিলেন তিনি বললেন ওদু ইলা সবিল ইরবিকাবিল হাইকিল হাসান তিওয়াজ হোম আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে সুন্দর কথা মালা দিয়ে উপদেশ দিয়ে আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয় সর্বোত্তম পন্থা সেই তর্ক করেন পড়েন সুবাহান আল্লাহ ইলা সাবিল আমরা সাথে কাজ করতে চাই কি হেকমা মানে হচ্ছে নলেজ প্লাস কমন সেন্স আল্লাহর দেয়া কোরআন এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে শুধু কোরআনের আয়াত মুখস্ত করলেই হবে না হাদিস মুখস্ত করলেই হবে না এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই কি বলতে হয় কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নেই সেটার সেটার নাম হচ্ছে হেকমা প্রজ্ঞা এই প্রজ্ঞার সাথে বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে